বন্ধুরা, নিয়ে চললাম কাদার রাসের নতুন ভিডিও, মা শ্মশানকালী। শ্মশানকালী তৈরির কিছু ভিডিও তোমাদের সামনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত মায়ের ফিনিশ অবধি তোমাদের সামনে নিয়ে এলাম। আজ ছাব্বিশে আষাঢ়, মায়ের এই দিনেই পুজো হয়। আমি কোন তিথি সঠিক বলতে পারবো না, কিন্তু মায়ের ডেট কিন্তু প্রতি বছরই ছাব্বিশে আষাঢ়। তা সেই ছাব্বিশে আষাঢ় উপলক্ষে মায়ের আজ পুজো। দেখো বাবা ভোলেনাথের ফিনিশিং, সেই ফিনিশিং থেকেই নিয়ে এসেছি ভিডিও। স্বর্গীয় শঙ্কর দাস পুত্রশিল্পী তাপস দাস। বলেছিলাম না, এই শ্মশান মায়ের যে শ্মশান, যে আমাদের ঘাট, সেই ঘাটের সামনেই এক পুরোহিতের বাড়ির এই মা কালী। একই সেম টু সেম কালী পুজোই হয়, অনেক পুরোনো দিনের পুজো। সেটাও ফিনিশিং আপনাদের সামনে নিয়ে এলাম। এ দেখুন, এটা ফিনিশিং। এবার কিন্তু চলে যাওয়া যাক আমাদের মেন যে শ্মশান মা, সেই শ্মশান মায়ের কিন্তু দিকে। এই দেখুন, তাপসদার হাতের টোটাল মুন্ডমালা থেকে শুরু করে সমস্তটাই কিন্তু মাটির ছিল এবং চোখ দেওয়ার একটা কিছু ভিডিও, চোখ দেওয়ার পর আমাদের বার্নিশ লাগিয়ে নেওয়া কিছু ভিডিও আমি সামনে নিলাম। শিব কিন্তু ফিনিশ, শিব অলরেডি ফিনিশ। মুখ দেখেই বুঝতে পারছেন এত সুন্দর, মানে দারুণ লাগছে। এবং মা কিন্তু শুধু সেজে ওঠেন না, তার সাথে ডাকিনী যোগিনীও রয়েছেন, তারাও কিন্তু সেজে ওঠেন। সেই সাজ আপনার সামনে নিয়ে আসবো। এটা কারখানার কিছু মুহূর্ত, কারখানার কিছু মুহূর্ত আপনার সামনে দেখাচ্ছি। এবং আমরা চেষ্টা করি সমস্তটাই তুলে ধরার, মানে ফার্স্ট থেকে লাস্ট অবধি কোনো কিছু মানে গুপ্ত রাখার ব্যাপার নেই। এই যে মা কিন্তু শ্মশানঘাটে চলে গিয়েছেন, চলে যাওয়ার পর মায়ের এই বেশ দেখো, রাজবেশ, এবং মায়ের কিন্তু গায়ের গয়না থেকে শুরু করে মাথার মুকুট থেকে শুরু করে দেখুন মায়ের রূপ কি অসাধারণ না, সত্যি অসাধারণ। দেখুন এই যে তাপসদা এই মুকুট থেকে শুরু করে কানপাশা থেকে শুরু করে সমস্তটা, এই যে আমি বললাম না ডাকিনী যোগিনও কেন ছাড়বেন, ওনারাও সেজে উঠেছেন। এই যে বাবা ভোলেনাথ, কি অপরূপ বাবার রূপ, সত্যি এই রূপ ভোলেনাথ কোনো কথা হবে না। এই যে ডাকিনী যোগিনী, বাবা ভোলেনাথের এই মুখ, বাবার সাজসজ্জা, এই যে ডাকিনীকে দেখিয়েছিলাম, এটা হচ্ছে যোগিনী, দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর। মায়ের রূপ নিয়ে তো কোনো কথাই হবে না, এত সুন্দর মা দেখেই মন ভরে যায়। এবং গিয়ে বসে থাকতে হবে মায়ের মুহূর্ত বা মায়ের মাহাত্ম্য দেখতে গেলে কিন্তু আপনাদের ওখানে গিয়ে বসে থাকতে হবে। সাজিয়ে উঠানোর পর কিছু ভিডিও দেখুন কি সুন্দর না লাগছে সত্যি। প্রত্যেককে আমার বলা থাকলো আজ রাত্রির মায়ের পুজো কিন্তু শুরু হয়ে গেছে। প্রত্যেককে বলা হলো যে প্লিজ একবার গিয়ে মাকে দর্শন করে আসুন এবং মায়ের এই অপরূপ সুন্দর রূপ এবং মায়ের আশীর্বাদ সকলে নিয়ে আসুন। আমাদের খাগড়া শ্মশানঘাটের মা, মা শ্মশানবাসী অত্যন্ত সুন্দর। এই যে সাজিয়ে তুলেছিল এত সুন্দর ডেকোরেশন করে, অত্যন্ত সুন্দর লাগছিল। বাইরেটা বাইরে থেকেও আমি কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। তা এবার আপনাদের হাতে।